বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdarকে পুলিশি হেনস্থার প্রতিবাদ শিলিগুড়িতেও। হিলকার্ট রোড অবরোধ করল bjp. এতে হিলকার্ট রোডে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। bjp এই অন্যায়ের প্রতিবাদ জানিয়ে স্লোগান তোলে। মুখ্যমন্ত্রী ও রাজ্য পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে bjp. শিলিগুড়ির ব্যস্ততম রাস্তা সফদার হাসমি চকে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়, পুরোপুরি অচল হয়ে যায় শহর। পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করতে সেখানে গেলে bjp কর্মীদের সঙ্গে বচসা হয়। প্রায় পনেরো মিনিট ধরে চলে অবরোধ। পরে bjp কর্মী সমর্থকরা বাধ্য হয়ে অবরোধ তুলে নেয়। যানজটে শহরের রাস্তার পরিস্থিতি বেহাল হয়ে পড়ে। ট্রাফিক কন্ট্রোল করতে হিমশিম খায় শিলিগুড়ি পুলিশ।
প্রতিনিয়ত এই বাংলায় কারো কথা বলার অধিকার নেই, কারো কর্মসূচি পালন করার অধিকার নেই। তৃণমূলের জিহাদিরা যারাই এই বাংলার তৃণমূলের বিরুদ্ধে কথা বলতে যায় তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করে, তাদেরকে জেলে পোড়ার চেষ্টা করে এবং তার থেকে নিস্তার নেই। ভারতীয় জনতা পার্টি এরকম একটা কেন্দ্রীয় রাজনৈতিক দল, পৃথিবীর সর্ববৃহৎ পার্টি, তার পশ্চিমবঙ্গের সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর sukanta majumdar কালকে যখন গেছিলেন সেখানে তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাই। আজকেও আমরা দেখেছি যে ডক্টর sukanta majumdarকে তারা অ্যারেস্ট করেছে এবং তার প্রতিবাদে আমরা আজকে এই রাজপথে নেমেছি।
শুক্রবার কলকাতার হরিশ মুখার্জি রোডে এক চিকিৎসকের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন sukanta majumdar. ওই চিকিৎসকের নাম রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়। চলতি বছরে মুখ্যমন্ত্রী লন্ডন সফরের সময় অক্সফোর্ডে গিয়েছিলেন। সেদিন ওই চিকিৎসক অক্সফোর্ডের কেলগ কলেজের অনুষ্ঠানে আরজিকরের ঘটনা প্রসঙ্গে প্রতিবাদ জানিয়েছিলেন। রজত শুভ্রবাবু হরিশ মুখার্জি রোডের বাসিন্দা। অভিযোগ, ওই ঘটনার পর থেকে তার উপর নজর রাখছিল পুলিশ। এদিন bjp নেতা sukanta majumdar ওই চিকিৎসকের বাড়িতেই গিয়েছিলেন। চিকিৎসকের বাড়ির সামনে পুলিশ মোতায়েন ছিল। সুকান্তবাবু বাড়ির ভিতরে ঢুকতে চাইলে তাকে পুলিশ বাধা দেয়। বাইরে থেকে সুকান্তবাবুর সঙ্গে পুলিশের বচসা দেখে ওই চিকিৎসকও বাড়ির বাইরে বেরিয়ে আসেন। সেই সময় পুলিশ ওই চিকিৎসক ও sukanta majumdarকে জোর করে ভ্যানে তুলে নিয়ে লালবাজারের দিকে রওনা হয়। পুলিশের ভ্যানকে বাধা দেওয়ার চেষ্টা করলে কয়েকজন bjp নেতাকেও আটক করা হয়। শিলিগুড়ি থেকে সায়ন সাহার রিপোর্ট, the wall.